দুধ puli pitha তো অনেক খেয়েছি, কিন্তু এভাবেও যে রসপুলি pitha banano যায় আর এটা খেতে যে এত বেশি মজার হয় এটা আমার আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে তৈরি করে দেখাবো রসপুলি pitha. বিশ্বাস করুন, এটা এতটা বেশি মজার যে একবার খেলে আপনি দুধ puli pitha খাওয়ার কথা ভুলেই যাবেন। আর তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। দুধ puli pitha তৈরি করতে অনেক ঝামেলার, তবে এইটা বানানো একদমই ঝামেলার নয়, খুবই সহজেই তৈরি করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণে সুজি। এখন চুলায় বসিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুজির কালারটা ঠিক থাকবে, তবে একটু ভাজা ভাজা হবে, এতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, এতে করে টেক্সচারটা খুবই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে পানি। তারপর সুজির সাথে পানিটা খুব ভালো মতো মিশিয়ে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন খুব ভালো মতো এটাকে জাল করে নিতে হবে। জাল করতে করতে পানিটা একদম শুকিয়ে যাবে আর এটা এরকম কিছুটা ডোয়ের মতো হয়ে যাবে। তো ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি ভিতরে পুরটা বানিয়ে নিব। পুর বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে কোরানো নারকেল, ২ টেবিল চামচ গুঁড়া দুধ আর ২ টেবিল চামচ পরিমাণে চিনি। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলেই পুরটা একদম রেডি। এর মধ্যে আমাদের ডোটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। ডোয়ের উপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে আমি এটাকে খুব ভালো মতো একটু মথে নিয়েছি। আর এখন এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে তারপর তার উপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে এখন একটা রুটি বানিয়ে নিতে হবে। এই রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম সাইজ করে তারপর বানিয়ে নিতে হবে। এখন আমি এরকম একটা বয়মের ঢাকনা নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কুকি কাটার নিতে পারেন। তো ওইটা দিয়ে এরকম কিছু গোল গোল করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা ঠিক কতটা পরিমাণে পাতলা হয়েছে। বাকি অংশগুলো উঠিয়ে নিচ্ছি, ওগুলো দিয়ে আরও একটা রুটি বানিয়ে নেওয়া যাবে। আর এখন যে পুরটা আমরা বানিয়েছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। এই পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, কাঁচা হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এখন দুই সাইড থেকে এটাকে সিল করে দিব খুব ভালো মতো। কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো খুব ভালো মতো চেপে চেপে এটাকে সিল করে দিয়েছি। সবগুলো pitha এভাবেই বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব, যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিব। তারপর তার মধ্যে একটা একটা করে pitha দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে পিঠাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। মিডিয়াম টু লো আঁচে থাকলেই পিঠাগুলো খুব সুন্দর মতো ফুলে যাবে। দেখতেই তো পারছেন পিঠাগুলো কিন্তু সবগুলোই খুব সুন্দর মতো ফুলে গিয়েছে আর আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর কালারও চলে আসছে। যখন ঠিক এরকম লালচে কালার চলে আসবে, তেলটা খুব ভালো মতো ছেঁকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা শিরা বানিয়ে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ১ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, সাথে ৩টা এলাচ আর হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিব।
মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটু ভালো মতো মিশিয়ে এটাকে একবার ফুটিয়ে নিচ্ছি। এরকম একবার ফুটতে শুরু করলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এই গরম গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো শিরা দেওয়ার পর কাঁটা চামচ দিয়ে একটু উল্টে পাল্টে মিশিয়ে তারপরেই উঠিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একদম নেতিয়ে যাবে। তো খুব ভালো মতো মিশিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখন পিঠার উপর দিয়ে কিছুটা পরিমাণে পেস্তা বাদামের কুচি দিয়ে দিব। এতে করে দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও ভালো লাগবে। তো তাহলে কিন্তু মজাদার এই পিঠাটা একদম রেডি। মুচমুচে রসালো হয়ে থাকে এই পিঠাটা, আর ভিতরে পুরটা এত বেশি মজার হয়ে থাকে, ওইটাই কিন্তু এই পিঠার মেইন মজা বলতে গেলে। কী পরিমাণে লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।